আরে মেজো যে রাজার কাছে গেল গেল, আজও গেল কালো গেল।
ও দিদি,
আরে ও সুযোগ পাইছে ছাড়ে,
ও দিদি, এই তো এসেছি। মহারাজ প্রচুর আনন্দ হয়েছে, ছোট যা খেতে চায় যা পড়তে চায় অবাধে দিতে বলেছে।
তাই নাকি?
তাহলে ছোটকে ডাক।
বলবে না কত আদরের ছোট্ট।
কোথায় গেলি রে ছোট? ওরে ছোট,
আরে পেট লিয়ে লিয়ে আসতে কষ্ট হবে, একটু আসতে ডাক। কত মাসের হয়ে গেল কতদিন স্বাদ খাবে তার আনন্দ, আবার অত বড় পেট, আসতে কষ্ট হবে।
ওরে ছোট, মহারাজ অনুমতি দিয়েছে, যা খেতে চাস যা পড়তে চাস অবাধে দিতে।
তাহলে বলছি শোনো দিদি, একটা বড় করে ফর্দ করো।
বল। তাহলে ফর্দ করবো কি খাবি? শুধু খাবার কথাটা কইবি, আবার ফর্দ করতে হবে।
মনে থাকবে না,
আরে ফর্দ না করলে তোমাদের মনে থাকবে তো?
আরে মদের বড়দির কত অবধি পড়া আছে জানো তো?
আমার ভরকে চার ক্লাস কর।
পায়ে মারামারি।
পায়ে মারামারি স্কুল, আবার ফোর কে চার ক্লাস কম।
ও দিদি এত এত দূর পড়া আছে?
হ্যাঁ মহারাজ ওই জন্য দিদিকে বাজে মনকে গেলি আসে, একদমই ঠিক কাজ করছে মাইরি।
হ্যাঁ একেবারে। তাহলে
আমরা তিনজনে আছি, ভাগাভাগি করে মনে রাখবো, তুই ছোট ছোট করে বলতে থাক।
আচ্ছা ঠিক আছে দিদি, তাই বলছি, প্রথম থেকেই বলছি কিন্তু।
বল বল।
ও দিদি প্রথম মাসে লেখো গো দিদি, প্রথম মাসে লেখো গো দিদি, আনিবেন মালাইয়ের ঘুমসে দিদি গো বলছি শোনো আভরণের কথা। দ্বিতীয় মাসে লেখো গো দিদি, দ্বিতীয় মাসে লেখো গো দিদি, দেবে নসিতির সে তোর দিদি গো বলছি শোনো আভরণের কথা। তৃতীয় মাসে লেখো গো দিদি, তৃতীয় মাসে লেখো গো দিদি, আনিবেন দুপা শাখা দিদি গো বলছি শোনো আভরণের কথা। চতুর্থ মাসে লেখো গো দিদি, চতুর্থ মাসে লেখো গো দিদি, আনিবেন বাইরে আলতা দিদি গো বলছি শোনো আভরণের কথা।
পঞ্চম মাসেতে লেখো গো দিদি, পঞ্চম মাসেতে লেখো গো দিদি, আনিবেন সরি শাড়ি দিদি গো বলছি শোনো আভরণের কথা। দাঁড়াও, আমি বলবো না কিছু। ও দিদি, তোমাদের নাচা বন্ধ হলে তারপরে বলবো।
দিদি গো নাচা বন্ধ হবে নি।
বর্দি কি লেখে
আয় আয়, এরা তো নাচায় ব্যস্ত আর সে তো ঘুমে ব্যস্ত।
কাকে নিয়ে দীঘা যাবো গো?
কে আর,
বলি ও বর্দি এমনি
বল,
আলে তুই তোনে এমন বলো ঘুম পেয়েছি, কি করব?
কি করবে? কিচ্ছু লিখনি,
লিখছি,
লিখছো ও আবঝা আবঝা করে যা লিখছো ওটা বললেই
বলো না
ওই তো কম আছে ফাঁকা,
চলবে।
কি ফাঁকা
যেটা শোনা গেছে।
ও ছোট কি ফাঁকালো?
ফাঁকা আলি আর কি করবি?
আমি তো ফাঁকাই বলিনি,
আলো ওই তোমাদের বর্দি বলে রে।
তা কি বলেছি?
আমি বলেছি দু বাহু শাখা।
এর কানে একটা হুড়কা করে দিতে হবে।
তাহলে ঠিক আছে, আমি ফাঁকাটা কেটে দিচ্ছি।
ও
ফাঁকাটা কি কাটবে?
তবে কি
ফাঁকা লেখাটা যে কাটা আছে ওটা কাটো। তারপরে কি লিখছো?
তারপরে ঘুম পেয়েছে, কি করব? নরম নরম গোটা আষ্টেক চালতা লিখেছি,
নরম নরম গরম গরম চালতা,
গোটা আষ্টেক চালতা।
গোটা আস্তিক চালতা। আচ্ছা ছোট
আর ও দিদি আর দশটা লিখতে পারোনি, আর আটটা কি হবে?
ছোট সাজের জিনিস, তুই সাজের জিনিস বলেছিস তো চালতাটা কি হবে?
চালতার কথা বলিসনি,
ও দিদি, চালতা কি বলেছি মা? তোমরা শুনেছো তো কি বলেছি?
তবে কি বলছি?
ও তো মায়েরা বলে আচার খাবি, ওই তোরা নাকি চালতা মাগুর।
কি বলেছি? পাইর তরল আলতা।
ঠিক আছে, আমি চালতাটা কেটে দিচ্ছি।
ও দিদি চালতাটা গো।
চালতাটা নয়, চালতা বানানটা কাটো।
তারপরে কি লিখেছো?
আচ্ছা,
উচ্ছা
আলো আমি শুনছি, বলো।
বলেছে, এসো বলে না, আমার খুব ইচ্ছা হয়েছে গোটা কতেক ধুমসা মেয়া মোর কাছে আনতে।
মতিন লোকার কেউ ধুমসা নয়, এখানে খুঁজতে হবে ধুমসাটা কাই আছে তাহলে।
হ্যাঁ, কে একটু মোটা সোটা হলে তার কোমরটা দাবা হবে।
হ্যাঁ মোদের শেষ দিয়ে আইলে তবুও হতো।
ও বর্দি,
আরে ধুমসা কোথায় বললাম?
ওই তো মোদের বর্দি বলে রে।
বর্দি।
এই তো বলছি, আমি লিখেছি।
আরে আমি তো বলেছি প্রথম মাসে মালা আর ঘুমসি, মানে তুলসী কাঠির মালা আর কোমরির ঘুমসি।
আলো আমি জানি নারকেলের মালা লিবি বাকি আর ঘরে প্রচুর ঠাকুরের পূজা হচ্ছে লেসে দিতি।
আচ্ছা
মালা।
তুই তো করু কত নারকেল ছড়ছে, হাই দেখ ওই তো এখনো পড়েছে।
ও সানো সানো শুন,
বলো।
ফাঁকাটাও হলো না, চালতাটাও হলো না, ধুমসামিয়া হলো না।
হ্যাঁ হলো না, হলো না।
এইবারে যে লিখেছি একবারে সঠিক ইঁদুর।
মাইরি কি লিখছো বলো গো মাইরি?
ইঁদুর।
ইঁদুর।
আলো ইঁদুর মায়েরই ভাগ্যে পেটে হয়নি বেঁচে,
ও দিদি,
তোর ঢুকে বসেছে সব কেটে দিবে দেখ।
আল
মায়েরই নাড়ি ভুড়ি কিচ্ছু নেই
ও মা বলে রে
আমি হিন্দু লিখেছি, কত ভালো বলি। গোটা কথা কি হিন্দু
সত্যি।
ও দিদি,
দিয়ে
আলো লিংটি ইঁদুরটা লে না, তাহলে চুটকা ইঁদুরটা লে, ধেড়ে ইঁদুরটা একটু বড় হয়ে যাবে।
কেন কেন ধেড়ে ইঁদুর কি হবে, লেংটি ইঁদুর কি হবে, চুটকে ইঁদুর?
আলো চুটকা ইঁদুর সুরুত করে ঢুকাবে, ছোট ছোট করে কাটবে, তোর অত কষ্ট হবে নি। আর বড় ইঁদুরটা ঢুকতে একটু কষ্ট লাগে।
সত্যি এর বুদ্ধি আছে, এদের না বুদ্ধি থাকলে মহারাজ দেখে দেখে বিয়ে করে এদেরকে।
আমার লিখবনি।
ও দিদি, আরে ওটা ইঁদুর নয়, ওটা লিখেছো স্মৃতির সিঁদুর।
কেন?
ওরে ছোট,
হাবলি ভাসুরের বেটা কে হয়
ও দিদি, এগুলো তো আবরণের কথা, এবারে কি খাবি সেগুলা বল।
ও দিদি, কি খাবো একটাও যেন না ভুল ভালো হয়।
হ্যাঁ,
তাহলে মোদের বর্দি ভালো লিখতে পারবে। এবারে ঘুমাও টুমাও নি, বড় বড় চোখ করে দেখো।
তাহলে বলি,
বলো
বলো?
সাদের বারোটা যদি গো ও দিদি জিজ্ঞাসলে মনে গো আমার দিদি দিদি গো,
তাদেরও বারোটা, আর বারোটার সময় কে খেতে দিবে?
সাদের সীমা গো ও দিদি কতমতি দেবী কি মায়ো মোর দিদি দিদি গো।
ও দিদি
এবারে কি খাতাটা ভিজিয়ে লেসে দিব?
বলেছে বারোটার সময় তাকে খেতে দিতে হবে, আমি বারোটা খেতে দিতে পারবো না।
সত্যি না সত্যি এত কিছু রেঁধে বেড়ে দিতে কি আর পারা যাবে?
ঘড়ি ধরা বারোটার সময় স্বাদ খাবি।
ও দিদি, আচ্ছা আমার শুভ কাজ বারোটার আগে করলে ভালো না খারাপ? ভালো তো, যতটা পারবে পারো যদি ভালো, আর যদি না পারো আর কি করবো, যখন হোক খেতে
সেটা তো ভালো বুঝা গেছে।
আর ছোট,
হবে। আর বলেছি দিদি কি
ওরে ছোট, পচা মাছ খাই আমার বিয়ে, এত মাছ থাকতে।
আলো না শোন, চুনা মাছ, এই শোন, চুনা মাছে মৌরা আছে, তুই মরে যা, কিন্তু তোর বাচ্চাটা যেন নাই কিছু হয়।
বলো? ও দিদি মৌরটাতে কি মাছ খাবো?
হ্যাঁ, চুনা মাছ খাস না
ও দিদি বড় বড় মাছ তো খাবো, কিন্তু বলছি শোনো, চুনা মাছের ওর যে মৌরাটার কথা বলছো, ওতে ওই ফুলবড়িটা দিয়ে দিলে ওর মৌরাটা নষ্ট হয়ে যাবে।
কেন? বড় বড় মাছ খাবি, গেঁড়ি হলে হবে কি, খাওয়ার ধাড়ি আছে।
শিক্ষিত মহিলা
ঠিক আছে বলি।
তা আমাদের মাছ কি বোয়াল মাছটা দিবে বলেছে।
ও দিদি ও তো খাবো, আরো বলবো শোনো, আবার
আরো
বলে ফেলো।
বলি, স্বাধীন ভারত যদি জিজ্ঞাসিলে মোরে গো, আলু ভাজা পটল ভাজা আজ দেবেন ওচা ভাজা, আলু ভাজা পটল ভাজা আজ দেবেন ওচা ভাজা।
বলে যা।
কি হতো মাছের ঝোল কুমড়াতে নারিকেল, কি হতো মাছের ঝোল কুমড়াতে নারিকেল, কি হতো মাছের ঝোল কুমড়াতে নারিকেল, কি হতো মাছের ঝোল কুমড়াতে নারিকেল। ও দিদি কি লিখেছো?
ও বর্দি খাতার পাতা মনে ছিঁড়ে ফেলাইছে লিখে লিখে।
ও দিদি,
আমি কি লিখছি বুঝতে পারিনি।
ও দিদি আলু ভাজা,
পটল ভাজা আর দেবেন কুত্তা ভাজা। কি কুত্তাটা খাবি বল? নেড়ি কুত্তা, গেড়ি কুত্তা, কালা কুত্তা, পাগলা কুত্তা, ঘিয়ে ভাজা কুত্তা।
ও শানো, রুই মাছের ঝোল।
একদম বাজে কথা বলবেন। হ্যাঁ রুই মাছের ঝোল, ওটা বলেছে কুত্তা ভাজা নয় দিদি, ওটা হলো উচ্ছা ভাজা।
আরে কুত্তা
মুইয়া ফুরে মোর কানে চড়কা পড়েছে, মায়ের বিনা মেঘে চড়কা পড়েছে, ওই তোর শুনতে পাইনি।
ওই ঘেউ ঘেউ করে রে, কোন কুত্তাটা আসবে বলতো?
আগে বাবু তোমার কুত্তা ধরে, কুত্তা নয় কুত্তা নয়, ওটা হলো উচ্ছা ভাজা।
উচ্ছা। আর মদের বর্দি কি বলেছিলে?
ও দিদি, আরে মুচ্ছা কি এত বড় ডাক দেয় ঘেউ ঘেউ করে?
ওটা মোর মিষ্টিকে কুত্তা হয়ে আছে।
ও দিদি ওটা উচ্ছার ডাক নয়, ওটা কুকুরের ডাক।
আচ্ছা এক কাজ কর, আর কি আছে বল?
ও দিদি আর বলবো, বড় বড় কই মাছ
হ্যাঁ, লা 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 লা।
ভাজো দিদি গন্ডা দাস, বড় বড় কই মাছ ভাজো গন্ডা দাস, খাইতে লাগে গো দিদি বড় মিঠা, বড় বড় পাকাল মাছ বড় বড় অম্বল দিদি, বড় বড় পাকাল মাছ তার তার অম্বল খাইতে লাগে গো দিদি বাড়াইলে বড় বড় পুঁটি মাছ ভাজো দিদি কন্টা বসে, বড় বড় পুঁটি মাছ ভাজো কন্টা বসে, খাইতে লাগে গো দিদি বাড়াইলে।
ও দিদি এবারে কি বলেছে গো?
ও দিদি বলো।
দশ ঘন্টা কই মা
আলো মা কম হয়েছে।
ওরে ছোট, দশ ঘন্টা মানে চল্লিশটা, একটা খেলে তোর যদি আর ভাবে লাগে না।
চল্লিশটা।
সত্যি না সত্যি, ও কই মাছের কাঁটা লেগে রেলের চাকা অবধি বাস হয়ে আসলো।
আর বলেছে সরল বুঠি,
সরল বটি
মানে স্বর্ণ বুটি, যে বুটিটা বড় হয়।
ও আর আর বলেছে পাকাল মাছ খাবি, পাকাল মাছ খাবি, ওটা
হ্যাঁ
পাকাল মাছের গুণ আছে রে।
কিরকম গুণ
ওর যখন বাচ্চা হওয়ার যন্ত্রণা হবে না, ও তো নাইটি দেবো পড়তে, তখন না ওই নাইটির ভিতর দিয়ে হড়াস করে চলে যাবে।
হবে? হ্যাঁ মাহি, তাহলে শুধু পাকাল মাছ কেন?
হ্যাঁ, ওর বিশাল গুণ আছে।
ওর সঙ্গে সত্যি ওর সঙ্গে পুঁটি
পুঁই খাড়া
আবার তার সঙ্গে পুঁই খাড়া, ভেড়ি, কচু
ভেড়ি কচু, হ্যাঁ
বেটে তুলতে হবে।
সব
হ্যাঁ করে দিয়ে দেবো, খেলে সরাত করে বাচ্চাটা হয়ে যাবে।
একদম কষ্ট পাবে না, যন্ত্রণা হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চা।
এদের বুদ্ধি জামা
সত্যি কত ভালো বলতো।
ও মা, এত বুদ্ধি! এদের মতো মেয়েরা যদি কোনো সংসারে থাকে, যে সন্তানের মা হবে তার কোনো
হ্যাঁ একদম সংসার উতলি
ওরে
কষ্ট থাকবে
পড়বে।
ছোট, আর কি বাকি রয়েছে?
না। ও দিদি, এখনো অনেক খাবো।
হুম তাহলে বলে
আলে তো পেট
বলে কহলে যে সবই শোন গয়াছি পান্তায়া জানা বেজনা বাসি, কহলে যে সবই শোন গয়াছি পান্তায়া জানা বেজনা বাসি, যদি ভালো পাও পয়সা দেই তাতে মিশাইয়ে খাবো যে খই, যদি ভালো পাও পয়সা দই তাতে মিশাইয়ে খাবো যে খই। ও দিদি, এটুকু দেবে আর কি দেবে জানো দিদি?
কি হলো? আর কি?
বলে পায়স মিষ্টান্ন আদি খাওয়াইবেন মরে, আজ পায়ে মিষ্টান্ন আজ খাওয়াইবেন মরে। দিদি বড় বড় রাজ ভোগ দেবেন দিদি মরে। আজ রাজ ভোগ দিদি রাজ মাতা, আজ রাজ ভোগ দিদি রাজ মাতা।
আর নেই তো? তাহলে কাজ কর, অন্তর মহলে যা,
ঠিক আছে সানু, ছোটকে নিয়ে যা।
ছোটকে নিয়ে চলে যা।
বেশ, তাই চলো দিদি, তাই চলো।
ও দিদি,
মেজো আমিও আসি।
ও দিদি, তোমার গলা টিপে না ওই নদীর জলে ভাসিয়ে দেবো। ও দিদি, তুমি প্রচুর আনন্দ হচ্ছ, আমার গা জ্বলে যাচ্ছে।
আনন্দ কেন?
ও দিদি, ছোট ছেলে হলে ছোট হবে রাজমাতা, ঘরণী গৃহিণী। আর আমাদেরকে কি মহারাজ ভালোবাসবে? আমাদেরকে ভালোবাসবে না। নারীর সব জ্বালা সইতে পারে, কোনোদিন সতীন জ্বালা সইতে পারে না। ও দিদি, তাই কি করবে জানো? ওর সাধুর সঙ্গে বিষ মিশিয়ে দেবো। ও দিদি, তুমি পারবে না। ও দিদি, মহারাজ মেয়েদেরকে ভালোবাসবে না।
ও ভালোবাসবে না?
হ্যাঁ গো দিদি।
আচ্ছা, ওই বিষটা কে কিনতে যাবে?
ও দিদি, তোমাকে কিনে এনে দিতে হবে।
আমি না বড়, মা বলবে আমাকে, বলে আমাকেই বিষ আনতে হবে।
ও দিদি, আজ বলে নিজের ছেলে নিজের হয়নি, পরের ছেলে মা বলবে।
মেজো যখন বলছে ঠিক বলেছিস রে। তাই আমরা যেই পথে নেমেছি সেই কাজ করব, আর কাঁটা দিয়ে
কাঁটা তুলবো। ও দিদি, তাই চলো।
ওরে আমাকে সাইড দিও রে, আমি যে পাহাড়ি বালা, আমাকে সাইড দিও রে, আমি যে পাহাড়ি বালা, আমাকে সাইড দিও রে, আমি যে পাহাড়ি বালা।
আমি মাছ খাই না, পেট খাই না, পাইলে খাচ্ছি কাহুরে, আমাকে সাইকি রে, আমি যে কাহুরি বালা, আমাকে সাইকি রে, আমি যে কাহুরি বালা। আষাঢ় এলা শ্রাবণ এলা, আষাঢ় এলা শ্রাবণ এলা, কিছু কিছু বর্ষা পেলা, আমাকে সাইকি রে, আমি যে কাহুরি বালা, আমাকে সাইকি রে, আমি যে কাহুরি বালা। আমি মাছ খাই না, পেট খাই না, পাইলে খাচ্ছি কাহুরে, আমাকে সাইকি রে, আমি যে কাহুরি বালা, আমাকে সাইকি রে, আমি যে কাহুরি বালা। বলে ও কাকাদা, মামু, পেশা, এ দাদু, মাউসা, এ মামু, আমি তো তোমাকে যে খুঁজিনি। হ্যাঁ খুঁজিনি কেন জানেন তো? আমি তো অনেকদিন বাড়িতে ছিলাম না। হ্যাঁ খুঁজিনি, আমি অনেকদিন বাড়িতে ছিলাম না, দেখা সাক্ষাৎ হয়নি বলি, তাই আমি ওই জন্য খুঁজছিলাম।
হ্যাঁ ওহো ও মাউসা, হ্যাঁ দাদা কবে এলেন তাহলে?
আজ্ঞা আমি তো ছিলাম না বাড়িতে।
আরে এই বেশ কবে থেকে?
আমি জানেন তো, আমি বৃন্দাবনে ঢুকেছিলাম, বৃন্দাবনে ঢুকেছিলাম।
কোথায় দাদা? বৃন্দাবনে?
হ্যাঁ হেলে এগারো বছর মাথা পুরো চিচিং আমার তো গোল হয়ে গেছে।
সেটা কিরকম? আরে মাউসা ভাই ভেঙে না বললে জানবো কি করে?
আরে কি রকম জানা নেই বুঝতে পারেন? আরে বৃন্দাবন, বৃন্দাবন।
ও বৃন্দাবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বৃন্দাবনে গিয়ে বলি মাউসা কাকা এ বেশ কবে থেকে?
আজ্ঞা কেন বৃন্দাবনে করেছি?
ও বৃন্দাবনে। আচ্ছা মাউসা
আমি এখন বৈষ্ণব হয়ে গেছি, বৈষ্ণব।
কি হয়েছে? I বাস, সত্যি কবে থেকে বুঝতে পারিনি তো মাউসা।
হ্যাঁ না বুঝতে তুমি পারবে কেন, পারবে কেন? আমি সেখানে গিয়ে আবার কি করেছি জানেন তো?
কি করেছো?
চাষ করেছি।
চাষ?
হ্যাঁ
বৃন্দাবনে আবার চাষ?
বাবু, বৃন্দাবনে চাষ হয়।
কি চাষ
কি চাষ বলবো নি?
বলো না একবার।
কেন বলবো?
আরে একটু বলো, কেউ জানবে মাউসা, কেউ জানবে নি।
তোমাকে কেন বলবো? কেউ জানবে না তো?
না না।
তাহলে আমি বলে দেই, মানে আমি মায়া চাষ করছি চারটা, আর একটা হবে, আর একটা হবে, চাপড় দেবো।
হ্যাঁ। ও দাদা, হ্যাঁ আর আর একটা হবো।
হ্যাঁ, এটা মোর কোচা বলার শ্বাস।
তাই একটু তাদের গুণের কথাটা বল।
এক থাপ্পড়ে চড় ফাটিয়ে দিব। আমি নাকি মোর ঘরের কথা হাটে বাজারে বলবো, এ গাড় বসার মাথা।
আচ্ছা মাউসা, এখানে তুমি আমি ছাড়া আর কে আছে তাহলে?
আজ্ঞা না কেউ নেই। যদি বলি মোর সে কোচে খায় এক্সপ্রেস গাড়ি, মাইরি যাও, তার একটা ব্রেক নাই, তার কানে যদি একবারে ঢুকে মুখে লঙ্কা ভটকাটার মতো পটাশ করে হবে।
হ্যাঁ হ্যাঁ। ও মাউসা, আরে কেউ শুনবে নি।
হ্যাঁ বলবেন তো?
না আর কেউ বলবে।
তোমরা কেউ বলবেন তো? সত্যি কথা? তাহলে আমি বলে দেবো, ওই আমি থালা বাটি কম্বল সম্বল, আমি থালা বাটি কম্বল সম্বল নিলাম।
হ্যাঁ হ্যাঁ।